আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা সবাইকে। দেশ বিদেশের সকল প্রিয় দর্শক, শুভাকাঙ্ক্ষী এবং সম্ভাব্য ক্রেতাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই প্রেজেন্টেশন ভিডিওটি দেখছেন, আপনাদের প্রতি রইল hatbari properties থেকে কৃতজ্ঞতা ও সম্মান। দর্শক, এই জমিটি বিক্রি হবে। এখানে জমির পরিমাণ ১০ বিঘা বা ৩ একর। জমিটি খুবই সুন্দর বাগান বাড়ির জন্য। জমিটির দুই পাশে বাউন্ডারি করা আছে, দুই পাশে খোলা আছে, যাতে করে পরবর্তীতে জমির পরিমাণ বাড়ানো যায়। বাগান বাড়ির মধ্যে বিভিন্ন প্রকারের ফলের গাছ রয়েছে, এখনই বসবাস করতে পারবেন। আমাদের এই বাগানবাড়িটি বা জমিটি কোথায় অবস্থিত? এটি ঢাকা পূর্বাচলের খুবই কাছে। ঢাকা এয়ারপোর্ট ও টঙ্গী থেকে খুব সহজে আসতে পারবেন। এই বাগানবাড়িটি বা জমিটি ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র ২৯ কিলোমিটার দূরত্ব, ৪০ থেকে ৫০ মিনিটের মতো সময় লাগে আসতে। টঙ্গী থেকে ২০ কিলোমিটার দূরত্ব। পূর্বাচল উপশহর থেকে মাত্র ৯ কিলোমিটার দূরত্ব। ঢাকার একদম কাছে স্বপ্নের বাগানবাড়ির জন্য প্রস্তুত জমি এখনই আপনার হোক। আপনি কি ব্যস্ত শহরের কোলাহল থেকে একটু দূরে একটুখানি শান্তি ও প্রাকৃতিক পরিবেশে আপনার স্বপ্নের বাগানবাড়ি বানাতে চান? তাহলে এই সুযোগটি আপনার জন্যই। ঢাকা পূর্বাচল উপশহরের একদম কাছাকাছি মাত্র ৪ কিলোমিটার দূরত্বে অবস্থিত এক অসাধারণ সৌন্দর্যে ভরপুর ১০ বিঘা জমি বিক্রয়ের জন্য প্রস্তুত। ঢাকা এয়ারপোর্ট থেকে গাড়িতে মাত্র ৩০ মিনিটে পৌঁছে যাওয়া যায় এই অপরূপ জমিতে। জমিটি একেবারে উঁচু ও নিরাপদ অবস্থানে পাকা বড় রাস্তার সাথে লাগানো, যা যাতায়াতকে করে তোলে অত্যন্ত সহজ ও আরামদায়ক। জমিটির চারপাশে বাউন্ডারি দেয়া এবং এর মধ্যে রয়েছে অসংখ্য ফলের গাছ, আম, কাঁঠাল, লিচু, পেয়ারা সহ বিভিন্ন প্রজাতির গাছ, যা জমির পরিবেশকে করে তুলেছে শীতল ও প্রাকৃতিক। এটি একটি পারফেক্ট লোকেশন যারা একটি শান্ত, প্রাকৃতিক এবং নিজস্ব বাগানবাড়ি গড়ে তুলতে চান তাদের জন্য। এই জমি শুধু বিনিয়োগকারীদের জন্য নয়, বরং যারা প্রকৃতিকে ভালোবাসেন, নিজের মতো করে একটি পারিবারিক অবকাশের ঘর বানাতে চান, তাদের জন্য এটি একটি সোনালি সুযোগ। জমিটি দেখতে অথবা বিস্তারিত জানতে আপনাকে আমাদের অফিসে আমন্ত্রণ জানানো হচ্ছে। আমাদের অফিসটি খুব সহজেই খুঁজে পাওয়া যায় এবং আপনি চাইলে সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। Location Hatbari commerce limited, Mayerbari bus stop, KPS general হসপিটালের বিপরীত পাশের বিল্ডিং, কাঞ্চন পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা পূর্বাচল। যোগাযোগ হোয়াটসঅ্যাপ বা ফোন ০১৮৪১৬৩০২৮৮, ০১৮৪১৬৩০২৮৯। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে অসংখ্য জমি ও প্রপার্টিজ সম্পর্কিত ভিডিও। আপনি চাইলে ঘুরে আসতে পারেন এবং দেখে নিতে পারেন আপনার পছন্দের জমি। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে নতুন নতুন জমির ভিডিও প্রকাশিত হয়, যাতে আপনি সহজেই সিদ্ধান্ত নিতে পারেন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনি নতুন ভিডিও পেতেই থাকবেন। আপনার স্বপ্নের জমি খুঁজে নিতে আমাদের পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে ইনশা।